বোরো ধান চাষে পানি সাশ্রয়ী এডব্লিউডি সেচ প্রযুক্তি সম্প্রসারণে চাঁপাইনবাবগঞ্জে কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘড়ি ইউনিয়নে দৃষ্টিনন্দন পার্কে মঙ্গলবার দিনব্যাপী এ আয়োজনে কৃষক সংগঠনের নেতৃবৃন্দ ও শতাধিক কৃষক অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তব্য দেন উপসহকারী কৃষি কর্মকর্তা ফারবেজ আলী, ডাসকো ফাউন্ডেশনের প্রকল্প সমন্বয়কারী সঞ্জয় কুমার সরকার, প্রকল্প কর্মকর্তা আফজাল হোসেন, বাংলাদেশ সংযুক্ত কৃষক সমিতির সভাপতি আবু বাকার সহ অন্যান্যরা। বক্তারা বলেন, এক কেজি ধান ফলাতে তিন থেকে সাড়ে তিন হাজার লিটার পানি আমরা কৃষকরা ব্যবহার করছি, যা পানির অপচয়। পানির অপচয় রোধে পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি ব্যবহারে কৃষকদের বোঝাতে হবে। বোরো ধান চাষে পানি সাশ্রয়ী এডব্লিউডি সেচ পদ্ধতিতে অনুসরণ করলে ধান চাষ করলে অন্তত তিন থেকে পাঁচটি সেচ কম প্রয়োজন পড়ে। এতে একদিনের ধান চাষের খরচে কমে আসে, অন্যদিকে ফলনও ভালো হয়। এইচএসবিসি ব্যাংকের অর্থায়নে এই মাঠ দিবসের আয়োজন করে উন্নয়ন সংস্থা সাব বাংলাদেশ এবং ডাসকো foundation. Desk report, Chapai Journal, Chapainawabganj.